আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি রাধুনীর রেডি মিক্স ফিরনির প্যাকেট দিয়ে রাজকীয় স্বাদের ফিরনি। দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা মজা হবে। চলেন দেখি এই ফিরনিটা আমি কিভাবে রান্না করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি।
এদিকে আমি রাইস কুকারে আড়াই কেজি দুধ জাল করতে বসিয়েছি। দুধটা জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। আমি আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিব। আর এদিকে এই যে রাঁধুনির ফিরনি মিক্স প্যাকেটটা একটু আপনাদের দেখাচ্ছি, দেখেন কীরকম হয়। এখানে সব কিছু দেওয়াই থাকে, শুধু রান্না করে নিলেই হবে। দুধ জাল করে ঘন করে নেওয়া হয়ে গেছে।
দুধটা জাল করে ঘন করে নেওয়া হয়ে গেছে। এখন এই দুধের মধ্যে রাঁধুনির ফিরনির প্যাকেটের পুরোটাই ঢেলে দিব, নাড়াচাড়া মিশিয়ে নেব। এখানে বাড়তি আর কোনো কিছু ব্যবহার করতে হবে না, শুধু একটাই কাজ, সবসময় নাড়াচাড়া করতে হবে। এখানে কাঠবাদাম, চিনি, সুগন্ধিযুক্ত ফ্লেভার কেওড়া জল মিশানোই আছে, তাই আর কোনো কিছু ব্যবহার করতে হয় না। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমার এখানে বিদ্যুৎ চলে গেছে, সেজন্য রাইস কুকারের পরটা আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। এই যে দেখাচ্ছে, দেখেন উপরে এই যেগুলো কাঠবাদাম। এখন একটাই কাজ, অনবরত নাড়তে চাড়তে থাকা। যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসে একটা লাইক দেননি, তাদের অনুরোধ করে বলছি একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, ভিডিও টেনে টেনে দেখবেন না। অনেকেই আছেন ভিডিওর কমেন্ট বক্সে এসে লাইক করে ভিডিও দেখলাম, সাবস্ক্রাইব ডান, সাবস্ক্রাইব করেছি, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছি, আপনার পরিবার চলে আসলাম, আপনিও আসেন, এসব লিখেন। দয়া করে এসব আর লিখবেন না। আমি সবসময় একটা কথাই বলি, যারা এরকম লিখেন তারা আমার ভিডিওতে আসবেন না। আপনারা হয়তো পুরো ভিডিও দেখেন না, ভিডিও টেনে টেনে দেখেন, তাই এসব লিখেন। যারা ভিডিও টেনে টেনে দেখবেন তারা ভিডিওতে আসবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন অনেকটা ঘন হয়ে আসছে ফিরনি, শুধু নাড়াচাড়া দিচ্ছি, কালারটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। এভাবে বেশি করে দুধ দিয়ে অনেক সময় নিয়ে রান্না করলে ফিরনির স্বাদ ভালো আসে।
আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। দেখেন ফিরনিটা অনেকটা ঘন হয়ে গেছে, আর কিছুক্ষণ জাল করে নেব। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, অনেকটা ক্যারামেল কালার বা দইয়ের কালারে আসছে। নাড়াচাড়া নিচ্ছে যাতে নিচে পুড়ে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না, এটা আমি দেড় থেকে দুই টেবিল চামচ মতো দিয়ে দিব এর স্বাদ আরও বৃদ্ধি করার জন্য। তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া মিশিয়ে নেব। আমি আর কিছুক্ষণ সময় ফিরনিটা জাল করে নেব। দেখেন এর ঘনত্বটা কীরকম। আর দুই তিন মিনিট মতো দুই তিন মিনিট মতো জাল করে নেব। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, তাই না? এভাবে একবার ঘরে রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক মজা করে খাবে। ফিরনিটা রান্না করা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। আবারও এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এর থেকে বেশি ঘন করব না, কেননা ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। চুলা বন্ধ করে দিচ্ছি। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কালার কত সুন্দর এসেছে। শুধু কালার না, খেতেও এটা অনেক মজা হয়েছিল। আমি সবসময় একটা কথা বলি, আমি কিন্তু পাকা রাঁধুনি না, ঘরে যা রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই ঘরোয়া রান্নাবান্না আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।